নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আজকে কলকাতা নাইট রাইডার্স কিন্তু চেন্নাই সুপার কিংসের এগেনস্টে একটা ম্যাচ পুরো এক পেশে হারলো। চেন্নাইয়ের জন্য একদম এক পেশে জয়। পুরো ম্যাচ জুড়ে কলকাতার থেকে চেন্নাই কিন্তু এগিয়ে ছিল এবং একটা সময়ও মনে হয়নি কলকাতা এই ম্যাচটা জিততে পারে। তো একটা খারাপ দিন কলকাতা নাইট রাইডার্সের জন্য, মরসুমের প্রথম হার। তবে এক্সপেক্ট এটা করতে হবে, আশা এটা করতে হবে যেন এই হারটার জন্য মোমেন্টাম না নষ্ট হয়ে যায়, কারণ এরকম দিন একটা আধটা খারাপ আসতেই পারে যেখানে অপোনেন্টের মাধ্যমে তুমি আউটপ্লেড হয়ে যাবে, যেটা আজকে কেকেআরের হয়েছে। তবে এই হারটা থেকে বেরিয়ে কিন্তু কলকাতাকে আবার ফিরতে হবে, যেখানে পরে পরপর কিন্তু লখনৌ সুপার জায়ান্ট বা রাজস্থানের মতো বড় টিমের এগেনস্টেও ম্যাচ আছে, সেটাই আশা করতে হবে। তবে আজকের ম্যাচ নিয়ে যদি কথা বলা যায়, দেখো বিশাল কিছু তো বলার নেই কলকাতাকে নিয়ে, কারণ গোটা ম্যাচটা জুড়েই CSK কন্ট্রোল করেছে, এক পেসে জয় তুলেছে। কিন্তু সত্যি কথা বলতে কি কলকাতার আজকে দিনই ছিল না, সব কিছুতেই কলকাতা কেস খেয়ে গিয়েছে। মানে সেইখানে পিচ অ্যাকচুয়ালি কলকাতাকে ধোকা দিয়ে দিয়েছে, পিচ তো আমাদের সবাইকে ধোকা দিয়ে দিয়েছে। মানে যারা পিচ রিপোর্ট করছিল তারা বলছিল একদম ক্র্যাকার অফ এ পিচ, প্রচুর রান হবে, বাট ভাই পিচটাও একশো ষাট একশো পঁয়ষট্টি রানের হয়তো পিচ ছিল। এবং চিপকের এই মাঠে ডিউ আসে, কালকে প্রচুর ডিউ এসেছিল। ডিউ আসা মানে কি হয় বলতো, যখন সেকেন্ড ইনিংসে যে টিমটা ব্যাট করতে যাবে সেই টিমটার কাছে কিন্তু পিচ অনেক ইজি হয়ে যাবে ব্যাটিংয়ের জন্য, ফলে ফার্স্ট ইনিংসে যারা ব্যাটিং করবে তাদের একটু বেশি রান করতে হবে। কলকাতা কিন্তু সেই সবের মধ্যেই ফেঁসে গেছিল। মানে নর্মালি পিচ দেখে মনে হয়েছিল ভালো পিচ, পরে ব্যাট করলে কুড়ি রান আরও এক্সট্রা করতে হবে ডিউয়ের ফ্যাক্টরের কথা মাথায় রেখে। তো সেখানে আমরা সবাই ভাবছিলাম দুশো প্লাস রান হয়তো করতে হবে, কেকেআর প্লেয়াররা হয়তো সেটাই ভাবছিল, এবং দুশো প্লাস টার্গেট করতে গিয়েই কেকেআর একশো চল্লিশও করতে পারলো না। এটাই হয়তো মানে কেকেআরের ব্যাটিংয়ের সামারি বলা যেতে পারে। এমনিতে CSK বোলাররা তারপর যা বোলিং করেছে সেটার তো প্রশংসা করতেই হবে। এবং সেখানে যদি আমরা কথা বলি একদম শুরু থেকে, কলকাতা টস হেরে যায়, ফার্স্টে ব্যাট করতে আসে এবং প্রথম বলেই ফিল সল্ট, যে কলকাতাকে কিন্তু আগের ম্যাচগুলো একটা ভালো স্টার্ট দিচ্ছিল, সে আউট হয়ে যায় তুষার দেশপান্ডের বলে। তবে তারপর কিন্তু কলকাতা নাইট রাইডার্স আঙ্কারিস রঘুবংশী এবং সুনীল নারায়ণের মাধ্যমে কামব্যাক করেছিল। পাঁচ ওভারের শেষে I think পঞ্চান্ন সেই টাইপের কিছু একটা স্কোর করে ফেলেছিল, যেখানে কিন্তু সুনীল নারায়ণ সে কাঁধে ইঞ্জুরি নিয়েও মারছিল। মানে ব্যাট করতে আসার পরই নারায়ণের কাঁধে লেগে গেছিল। আর দুঃখের ব্যাপার এটাই যে মানে কাঁধে ব্যথা নিয়েও নারায়ণই আজকে কলকাতা নাইট রাইডার্স হয়ে সব থেকে হাই স্ট্রাইক রেটে ব্যাট করেছে। তো যতক্ষণ রঘুবংশী আর নারায়ণ ব্যাট করছিল পিচের মধ্যে সেরকম কোনো জুজু আছে মনে হয়নি। তবে পাওয়ার প্লে শেষ হতেই কিন্তু জাদেজা এসে তিনটে উইকেট নিয়ে যায়। অ্যাকচুয়ালি ওখানে কেকেআর ব্যাটসম্যানদের হয়তো বেশি দোষ দেওয়া যেতে পারে, কেকেআর প্লেয়াররা জাদেজাকে উইকেট দিয়ে এসছে এটা বলা যেতে পারে। আঙ্কারিস রঘুবংশী রিভার্স সুইপ মারতে গিয়ে আউট হয়, দেন সুনীল নারায়ণ তার তো হাতে লাগছিলই এবং পাওয়ার প্লে শেষ হবার পর মানে ক্লিয়ার করতে পারেনি বাউন্ডারি, হয়তো ফিট থাকলে করে দিতেও পারতো, এবং সেটা করতে গিয়ে ক্যাচ আউট হয়ে যায়। এবং তারপর ভেঙ্কটেশ আয়ার পুরো পাগলের মতো ব্যাটিং করলো, মানে ভেঙ্কটেশের ব্যাটিংটা কিন্তু জঘন্য ছিল এবং সেখান থেকে কেকেআর মোমেন্টামটা হারায়, যেখানে মাহিশ তিকসানা তার বল ভেঙ্কটেশ বুঝতে পারছিল না, তারপরেও একটু দেখে সিঙ্গেল নেওয়া হোক বা ওই টাইপের কিছু ভাবনা চিন্তা না করে ব্যাট চালিয়ে যাচ্ছিল এবং জাদেজার একটা সাধারণ বলে কিন্তু ভেঙ্কটেশ ক্যাচ তুলে আউট হয়ে যায় এবং সেখান থেকে কেকেআর একটু চাপে পড়তে শুরু করে। এবং দেখো সত্যি কথা বলতে কি, এটা কিন্তু আমরা আগেই আলোচনা করছিলাম যে কলকাতা নাইট রাইডার্স তারা যে অ্যাপ্রোচে খেলছে, অ্যাপ্রোচটা খুব ভালো, তবে এই অ্যাপ্রোচে হয়তো কলকাতা নাইট রাইডার্স একটা দুটো ম্যাচে ব্যর্থও হবে, একটা দুটো ম্যাচে একশো পঁচিশ একশো তিরিশও অল আউট হবে এবং সেটা আমাদের মেনে নিতে হবে, কারণ কে কে আরের ব্যাটিংয়ের যে স্টাইল, এই ব্যাটিংয়ে হয়তো দশটা ম্যাচে কে কে আর দুশো প্লাস রানও করতে পারে, সেটাও মাথায় রাখতে হবে। তো সেই খারাপ দিনটা আজকে ছিল যেখানে কে কে আরের ব্যাটিং চলেনি, বাট ভেঙ্কটেশ টাইপের প্লেয়ারদের থেকে ওই জায়গাতে হয়তো আর একটু বেশি ম্যাচুরিটি আশা করা যেত। এবং মিডিল ওভারে চেন্নাইয়ের কিন্তু স্পিন দারুণ চলছিল এবং হয়তো নীতিশ রানার মতো প্লেয়ারকে কে কে আর ফ্যানেরা এই টাইপের একটা ম্যাচেই মিস করলো। এবং সেখানে ছ নম্বরে তোমার রমনদীপ আসে, মেবি রিঙ্কুকেও পাঠানো যেত, বাট রমনদীপের আইডিয়াটা মানে হায়দ্রাবাদ ম্যাচে চলেছিল, বাট রিঙ্কুরও তো দিন ছিল না আজকে। রমনদীপ একটা ছয় মেরে আউট হয়ে যায়, বাজেভাবে আউট হয়, রিঙ্কুর দিনই ছিল না। মানে রিঙ্কু সিং যদি চোদ্দ বলে ন রান করে তার মানে ধরতে হবে যে কলকাতার দিনটা খারাপ। তো সেখানে তারপর রাসেল আসে, রাসেলের ক্যাচও ফেলে দেয় মহেন্দ্র সিং ধোনি, রাসেলও কিন্তু লাস্ট অব্দি দশ বলে দশ করে। শ্রেয়াস আয়ার কে কে আর সব থেকে বেশি রান করেছে, লাস্ট অব্দি ছিল বত্রিশ বলে চৌত্রিশ। তবে একবারের জন্য শ্রেয়াস আয়ারকে দেখেও মনে হয়নি যে শ্রেয়াস এই মাঠ ক্লিয়ার করবে বা লাস্টের দিকে একটা ভালো ফিনিশ দেবে, সেটা মনে হয়নি। এবং লাস্ট ওভারে সেখানে ফার্স্ট বলে আউট হওয়ার পর লাস্ট ওভারে মাত্র দু রান এসেছে, যেখানে অ্যাটলিস্ট হয়তো দেড়শো রান এক্সপেক্ট করছিলাম যে দেড়শো হলেও হয়তো লড়াই হতে পারে। অত সেখানে ডেফিনেটলি মুস্তাফিজুরের মতো প্লেয়ারকে ক্রেডিট দিতে হবে, যে টাইপের বোলিং করেছে ফাস্ট বোলারের মতো ছুটে এসে দেখলাম মুরলীধরনের মতো বল ঘুরিয়ে দিল, মানে পিচটা এরকমই হয়ে গেছিলো সেই সময়। তবে সেকেন্ড ইনিংসে ডিউ আসাতে একটু পিচ ইজি হয়েছিল, ফার্স্ট ইনিংসে সেই তুলনায় পিচটা তুলনামূলক শক্ত ছিল, বাট সেখানে কিন্তু সিএসকের বোলার্সদের ক্রেডিট কোনোভাবেই নেওয়া যাবে না, কারণ যেভাবে মুস্তাফিজুর রহমান, শার্দুল ঠাকুর বা তুষার দেশপান্ডে তারা পিচ ইউজ করেছে সেটা কিন্তু দেখার মতো ছিল। এবং সেই কাজটা হয়তো উল্টো দিকে আমরা স্টার্কের মতো কারোর থেকে এক্সপেক্ট করেছিলাম, বাট সেটা একদমই পাইনি। অত সেখানে কলকাতার ব্যাটিং দেখেই মনে হচ্ছিল কলকাতার ব্যাটিং পুরোপুরি ফ্লপ গিয়েছে। কেকেআর হয়তো পিচ থেকে প্ল্যান করেছিল সাকিব হুসেনের মতো কাউকে নামাবে, বাট তাড়াতাড়ি উইকেট পড়ে যাওয়াতে বা পিচে একটু টান দেখাতে সেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু মানে অনুকূল রয় আসে। কিন্তু আমি যেটা বুঝলাম না সেটা হচ্ছে রিঙ্কুকে কেন তুলে নিল ভাই? রিঙ্কু সিং তো বেস্ট ফিল্ডার, যদি না রিঙ্কুর কোনো ইঞ্জুরির সমস্যা থাকে রিঙ্কুকে তুলে নেবার কোনো মানে বুঝলাম না সেখানে আমি। রিঙ্কুকে কেন তুলে নিল? অঙ্কৃশ রঘুবংশীকেও তুলে নেওয়া যেত যদি একটা এক্সট্রা বোলিং অপশানের জন্য রমনদীপকে রেখে দেয় তারপরও। এবং বোলিং করতে সে কেকেআরের জন্য সব থেকে ব্রাইট প্লেয়ারটার নাম হয়তো বৈভব আরোরা, সেই হয়ে থাকবে। দুটো ম্যাচ খেললো, দুটো ম্যাচে ভালো বোলিং করলো, পাঁচটা উইকেট নিল দুটো ম্যাচে। এবং সেখানে আরোরা তার অবশ্যই প্রশংসা করতে হবে, বাট মিচেল স্টার্ক সাধারণ বোলিং করেছে এবং ফিল্ডিংও ভাই সাধারণ। মানে সেখানে দেখো কলকাতার জন্য এই ম্যাচটা জেতা তো এমনিতে অনেক টাফ ছিল, এই রান নিয়ে চেন্নাইয়ের যেরকম ব্যাটিং আছে যেটা হয়তো এক্সপেক্টেড ছিল না, নাইনটি নাইন পার্সেন্ট চান্স হেরে যাবারই ছিল, তবে তারপরও উইকেট ফেললে হয়তো চান্স হতো কিছুটা, চাপা যেত সেখানে। তো সেখানে মানে রাচিন রবীন্দ্র আউট হয়, তারপর ড্যারেল মিচেল আসে এবং ড্যারেল মিচেলের ক্যাচ কিন্তু আবারও ফেলে দেয় রমনদীপ। রমনদীপকে কিন্তু আমরা এরকম ক্যাচ একাধিকবার মিস করতে দেখছি এবং এই জিনিসগুলো কিন্তু ইমপ্রুভ করতে হবে। তো এই টাইপের ক্যাচগুলো তো এই লেভেলে নিতে হবে, নিলে হয়তো ম্যাচটা একটু চাপা যেত বা একটু ইন্টারেস্টিং করা যেত, কারণ ঋতুরাজ ড্যারেল মিচেল মিলেই প্রায় ম্যাচটা শেষ করে দেয়। যখন ড্যারেল মিচেল আউট হলো তারপর সেই সময় ম্যাচটা পুরোপুরি চেন্নাইয়ের দিকে চলে গিয়েছে। ইভেন একটা ক্ষেত্রে তো দেখলাম অনুকূল রয় ব্যাটে বল লাগলো, চোখের সামনে দেখছি ব্যাটে বল লাগছে, সেখানে রিভিউ নিচ্ছিল। তো কোনো কিছুই আজকে ঠিকঠাক যায়নি কলকাতার জন্য এবং সেখানে ঋতুরাজ গায়কোয়াড় লাস্ট অব্দি খেলে গিয়েছে। তবে কলকাতা ফ্যানেরা একটু ঋতুরাজকে thank you বলতে পারে, কারণ ভাই লাস্ট অব্দি যখন CSK জিতেছে তখন চোদ্দো বল বাকি ছিল এবং মানে সেটা কিন্তু কেকেআরের নেট রান রেটকে খুব বেশি এফেক্ট ফেলবে না। হয়তো CSK চাইলে পনেরো ওভারও ম্যাচটা ফিনিশ করতে পারতো, বাট সেখানেই ঋতুরাজ একটু স্লো খেলেছে। লাস্ট অব্দি ম্যাচ ফিনিশ করে গিয়েছে, ম্যাচ জিতেছে, সেটা বলা যেতে পারে। ক্যাপ্টেন্স নক রান পাচ্ছিল না, বড় রান পেয়েছে, বাট আটান্ন বলে সাতষট্টি একটু স্ট্রাইক রেট কম, হয়তো নেট রান রেট আরও বাড়ানোর দিকে দেখতে পারতো, বাট সেটা মানে তারা করেনি চেষ্টা। সেটা কেকেআরের জন্যই ভালো হয়েছে যে খুব একটা কেকেআর নেট রান রেটে ধাক্কা খাবে না। এবং সেখানে লাস্টে ধোনিও আসে, তবে তার আগে শিবম দুবে এসেছিল। আর ভাই শিবম দুবে সে যা ফর্মে আছে, মানে এই মাঠে যে মাঠটাকে রাসেলের মতো প্লেয়ারেরও ক্লিয়ার করতে অসুবিধা হচ্ছিল, সেখানে বরুণ চক্রবর্তী যে কলকাতার জন্য ভালো বোলিং করছিল, বরুণের স্ট্যাটটা কিন্তু খারাপ করে দিয়ে গেল শিবম দুবে দুটো ছয় মেরে। এবং দুবে কিন্তু দেখায় তার পাওয়ারটা। এবং অ্যাকচুয়ালি দুবের সামনে যেরকম শর্ট বলের এক্সপেকটেশন ছিল স্টার্কের থেকে, স্টার্ক তো সেরকম কিছু করে না, বরং উল্টে আরোরা এসে সেই টাইপের শর্ট বল করে যায়। আরোরাকে বেশ ভালো লেগেছে এবং আরোরা একটা ছয় খাবার পর কিন্তু শিবম দুবেকে বোল্ডও করে দেয়। দেন মহেন্দ্র সিং ধোনি আসে, ধোনি আসা মানেই ফ্যানার একটু আনন্দ পায়। আর তখন মাত্র তিন রানই দরকার ছিল, টিম তো জিতছিলই। আর এই সিচুয়েশন দেখলে কিন্তু ধোনি ব্যাট করতে চলে আসে। তো সেখানে ধোনি আসে, দুটো সিঙ্গেল নেয়, ঠিক আছে, মানে মাঠের আওয়াজটাই সেখানে দেখাচ্ছিল ওই দুটো সিঙ্গেলও ফ্যানেরা কতটা এনজয় করেছে, লাস্ট বছর খেলছে সেখানে। তো ধোনি লাস্ট অব্দি ম্যাচ ফিনিশ করে দিয়ে গেল। ঋতুরাজ গায়কোয়াড় চার মেরে ফিনিশ করলো। কে কেয়ারের জন্য খারাপ দিন ছিল একটা। তো তোমরা জানিও তোমাদের মতামত এই ম্যাচ নিয়ে। বাকি কলকাতার ফ্যানেরা অবশ্যই চাইবে কলকাতা যেন পরের ম্যাচে কামব্যাক করে, এই দিনটার কথা ভুলে গিয়ে। আর অবশ্যই চেন্নাইকে কংগ্রাচুলেশন, একদমই ডমিনেট করে তারা জিতেছে। তো তোমাদের মতামত জানিও এই ম্যাচ থেকে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।